এবারের বাণিজ্য মেলায় আরএফএল কিন্তু বিশাল পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছে তাদের প্রত্যেকটি প্রোডাক্টের উপর। তো আজকের ভিডিওতে কিন্তু আরএফএল এর কোন প্রোডাক্টের উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে সেগুলো আমি আপনাদেরকে ডিটেলসে ঘুরে দেখাবো। আর মজার বিষয় হচ্ছে আরএফএল এর এই শোরুমটাতে কিন্তু আপনারা বিভিন্ন রকম ব্র্যান্ডের প্রোডাক্টও পেয়ে যাবেন, যেমন টপার, ভিশন, ইটালিয়ানো সহ বিভিন্ন রকম ব্র্যান্ডের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর উপরও কিন্তু বিশ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকছে।
এত এত অফারের
মধ্যেও কিন্তু আপনারা বাই ওয়ান গেট ওয়ানের অফারও পেয়ে যাবেন, একটার সাথে একটা ফ্রি। তাছাড়াও কিন্তু ননস্টিকের অনেক সুন্দর সুন্দর সব কালেকশন সহ এভরিথিং পেয়ে যাবেন আপনারা আরএফএল এর এই আউটলেটে আসলে। তো আমি বলবো যারা যারা বাণিজ্য মেলায় আসবেন অবশ্যই আরএফএল এর এই শপটা ভিজিট করবেন। তো ভিডিওটা শুরু করার আগে সবসময়ের মতো সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কিন্তু চলে এসেছি আরএফএল এর আউটলেটে। এখন দেখি কীরকম ডিসকাউন্ট দিচ্ছে। শুরুতেই দেখিয়ে দিব ইটালিয়ানো মেলামাইনের উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে, দুশো সাত টাকা পড়বে।
আচ্ছা, ডিসকাউন্টে দুইশো। আচ্ছা, না,
এটা ওভেন ইউজ করা যাবে, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড, এটাতে কোনো স্ক্র্যাচ পড়বে না।
ইটালিয়ানো মেলামাইনের অনেক অনেক কালেকশন আছে আর এগুলোর উপর টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে।
ফুড রেট প্রাইস কিরকম থাকবে ভাইয়া?
প্রাইস আছে আপনার ছয়শো টাকা, ডিসকাউন্টে হলো পাঁচশো চল্লিশ টাকা।
ও আচ্ছা, ডিসকাউন্ট করার পর পাঁচশো চল্লিশ টাকা।
এই মোড়াগুলো আমার কাছে বেশ ভালো লেগেছিল, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা ছিল আর ডিসকাউন্টের পর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। এই সেটটাতে যে ঝুড়িগুলো আছে এগুলোর উপর কিন্তু বিশ পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকছে। আর এই সেটটাতে ইটালিয়ানো মেলামাইনের বেশ কালেকশন ছিল আর এগুলোর উপর প্রত্যেকটার উপর আপনারা টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা যেটাই নেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আমার কাছে মনে হয় নন ব্র্যান্ডের জিনিস কেনার চাইতে এই যে সুন্দর সুন্দর অফারগুলো দেয় এই অফারে আসলে এই জিনিসগুলো কালেক্ট করা উচিত, কারণ এগুলো অনেক বেশি কোয়ালিটিফুল হয়।
আচ্ছা, লেখা আছে তো ছয়শো পঁচাশি টাকার উপরে কয় পার্সেন্ট ডিসকাউন্ট হবে? Ten percent. আর এই যে প্রাইস কত থাকবে?
এই বাটিটার প্রাইস যাচ্ছিল একশো নব্বই টাকা, টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পর কিন্তু আপনারা একশো সত্তর টাকা এই সুন্দর বাটিটা কালেক্ট করতে পারবেন। আসলে ব্র্যান্ডেড জিনিসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়, সেক্ষেত্রে আপনারা ডিসকাউন্টও কিন্তু অনেকটা পেয়ে যাচ্ছেন। তো আমার কাছে মনে হয় আসলে এই ধরনের অফারগুলো যখন দেয় তখনই আসলে এগুলো কালেক্ট করা উচিত। এই যে গ্লাসের আর জগের সেটটা আছে এটার প্রাইস যাচ্ছিল সাতশো পঞ্চাশ টাকা, এটার উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আসলে এখানে যত প্রোডাক্ট আছে সব কিছুর উপরেই টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস ছিল একশো সত্তর টাকা, এটার উপরে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
একটু দেখান তো এটা। রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে দুইশো নব্বই টাকা দাম।
ডিসকাউন্টের পর দুইশো নব্বই আসবে?
ডিসকাউন্ট দেওয়ার পরে আছে দুইশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এফ এল এর সব প্রোডাক্টের উপর দশ পার্সেন্ট?
কিছু প্রোডাক্ট আছে সেগুলোর উপর টোয়েন্টি পার্সেন্ট আছে, buy one get one free offer আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখি।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব হটপটের কালেকশন আছে, এগুলোর উপরও পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। আর এগুলো কিন্তু বেশ কোয়ালিটিফুল। আসলে আর এফ এল এর প্রোডাক্ট নিয়ে কিছু বলার নেই, আপনারা তো জানেনই। আর এফ এল এর এই প্রোডাক্টগুলোর উপর আবার বিশ পার্সেন্ট করে অফার ছিল। আর এগুলো কিন্তু অনেক সুন্দর আর কিউট ছিল। নর্মালি কিন্তু এই অফারটা আমরা পাই না, বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট এরকম করে ডিসকাউন্ট দিচ্ছে। আর এফ এল এর এই সুন্দর মশলার বক্সটার প্রাইস কিন্তু দুইশো পঞ্চান্ন টাকা ছিল। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করার পর দুইশো পাঁচ টাকায় আপনারা এটা নিতে পারবেন।
ভাই এটার প্রাইসটা একটু দেখেন তো কত।
আর আর এফ এল এর জিনিস কিন্তু অনেক বেশি মজবুত হয়, এটা কিন্তু আমরা সবাই জানি। তো বাণিজ্য মেলা উপলক্ষে যে এই দারুণ অফারটা চলছে, আমি বলবো আপনারা যারা যারা বাণিজ্য মেলায় আসবেন আসবেন অবশ্যই কিন্তু আর এফ এল এর এই শপটা ভিজিট করবেন।
আচ্ছা
এখানে অনেক সুন্দর সুন্দর সব প্রোডাক্ট পাবেন। আর এখানে কিন্তু দারুণ সব অফার চলছে। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আমরা দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট এরকম করে অফার পাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের উপর। এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার উপর আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বেশি মজবুত আর অনেক বেশি হ্যাভি। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। আর প্রাইসটা কিন্তু
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
অনেকটাই রিজনেবল, আপনারা শোনেন শুধু।
জি, এটা হচ্ছে ম্যাম একশো পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে একশো টাকা।
তো ডিসকাউন্ট অনেক দিতেছেন এটার উপর,
জি জি,
এটার এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটার প্রাইস ছিল একশো পঞ্চাশ টাকা, আর এটার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছিল। তারপর এটার প্রাইস আসছিল মাত্র একশো পাঁচ টাকা। মানে চিন্তা করেন, মাত্র একশো পাঁচ টাকা এত সুন্দর একটা জিনিস এখান থেকে নিতে পারবেন।
টোয়েন্টি পার্সেন্ট জি,
বিশ পার্সেন্ট।
এই বক্সের উপর ডিসকাউন্ট নাই? পনেরো পার্সেন্ট
এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলোর উপর আপনারা বিশ পার্সেন্ট অফার পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, সামনাসামনি দেখতে আরও বেশি কিউট লাগছিল। এই মশলার বক্সগুলো রান্নাঘরে রাখলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, আসলে রান্নাঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যায়। এখানে আসলে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, বুঝতেই পারছেন আরএফএল এর প্রোডাক্ট বলে কথা, এগুলোর কোয়ালিটি যেমন ভালো প্রাইসটাও কিন্তু তেমনই। তবে বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু আপনারা বিশাল ছাড় পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টের উপর। এই প্রোডাক্টগুলোর পাশাপাশি কিন্তু আপনারা বাই ওয়ান গেট ওয়ানের অফারগুলোও পেয়ে যাবেন।
এগুলোর উপর buy one get one offer পাঁচশো টাকা, একটা নিলে একটা ফ্রি।
দেখাচ্ছি এগুলোর উপর buy one get one offer ছিল, একটা নিলে একটা ফ্রি। তবে একটা জিনিস খেয়াল করেন, পাঁচশো টাকা প্রাইস ছিল, আপনারা কিন্তু মাত্র পাঁচশো টাকায় দুইটা নিতে পারবেন। বলতে গেলে এক কথায় দুইশো পঞ্চাশ টাকা করে দাম পড়ছে। তো আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে। তা
Buy one get one, counter সামনে buy one get one.
আরএফএলের এই আউটলেটে কিন্তু ননস্টিকের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর উপরও কিন্তু পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম করে ডিসকাউন্ট থাকবে।
এগুলোর উপর buy one get one offer
জি জি ম্যাম,
পাঁচশো টাকা,
একটা নিলে একটা ফ্রি।
একটা নিলে একটা ফ্রি। এখান থেকে যেটাই নেবে
আপনার এগুলো না, এগুলো তো টোয়েন্টি পার্সেন্ট। আপনার এই আইটেমের মধ্যে আপনার একটা নিলে একটা ফ্রি।
শুধু এগুলো। ওকে,
বড়টার বড়টার কোনো ডিসকাউন্ট নেই আমাদের।
ছোটোটার মধ্যে ডিসকাউন্ট।
হ্যাঁ, ছোটোটার ডিসকাউন্ট।
আরএফএলের এই আউটলেটে আসলে কিন্তু আপনারা ননস্টিকের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এগুলোর উপরে কিন্তু পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট এরকম করে ডিসকাউন্ট করা থাকবে।
তাছাড়াও আরএফএলের এই শপটাতে কিন্তু আপনারা টপারের অনেক সুন্দর সুন্দর ফ্রাই প্যানের কালেকশন পেয়ে যাবেন। আর টপারের এই প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু পনেরো পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। নর্মালি আমরা শোরুম থেকে কিনতে গেলে কিন্তু এরকম ডিসকাউন্ট খুব একটা পাই না, তো বাণিজ্য মেলা উপলক্ষে কিন্তু একটা বিশাল ডিসকাউন্ট এখানে করা হয়েছে। তো আপনারা যারা যারা এই ধরনের আইটেমগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই বাণিজ্য মেলায় চলে আসবেন। যারা গ্যাস স্টভ কিনতে চাচ্ছেন তারা কিন্তু সুন্দর সুন্দর গ্যাস স্টভের চুলা এখান থেকে নিতে পারবেন, ইলেকট্রিক চুলা কিনতে পারবেন। আসলে অনেক অনেক কালেকশন ছিল, ভিডিওতে আসলে কতটুকুই বা দেখাতে পারছি আমি জানি না, তবে আমি চেষ্টা করেছি যতটুকু আপনাদের দেখানো যায়। এখানে কিন্তু ভীষণের সুন্দর সুন্দর ফ্যানের কালেকশনও পেয়ে যাবেন, আর এগুলোর উপর কিন্তু আট পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই ডিসকাউন্ট করা আছে। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।